যে কালকের ঘটনায় দুটো লাইভ দেখেছেন আপনারা, একটা প্রীতম দেবনাথের চ্যানেল থেকে এবং একটি পাপিয়া কি দুনিয়ার, দুটো পরিবারের লড়াইয়ের তথ্যচিত্র। গত কদিন ধরে দুটো পরিবারের ঝামেলার মেন কারণই ছিল যাতে রিমি সংসারটা করতে পারে, যাতে রিমি সংসারটা করতে পারে তার জন্য তারা যত রকম চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, শেষে গিয়ে তাদের ব্যক্তিগত আক্রমণ দুপক্ষেরই চলেছে। এক পক্ষের যেহেতু লাইভটা হয়নি তাই আপনারা জানতে পারেননি, কিন্তু আরেক পক্ষ টানা লাইভ করে গেছেন। এখন কথা হচ্ছে, এক পক্ষ লাইভ করেনি, সেটা প্রীতমের তরফে লাইভ যেমন বন্ধ ছিল, তেমনি কয়েকটা জিনিস ঘটেছে এই মাসিদের সম্বন্ধে নানা রকম কথাবার্তা বেশ কয়েকজন তাদের চ্যানেল থেকে নেগেটিভ নিউজ করেছেন যে কেন প্রীতমের নামে বলছে। যেহেতু প্রীতম কিছু বলতে পারছে না বলে, তার নামে কেস আছে বলে আপনারা জানতে পারছিলেন না, কিন্তু প্রীতমের ফেভারে যারা নিউজ করছে তারা কিন্তু নানা রকম কথা তারাও টানা বলে যাচ্ছিলেন মাসির নামে, এবং মাসি ওর আগের চোটে প্রত্যুত্তরে উত্তর দিচ্ছিলেন, সকলে মিলে ছেঁকে ধরছিল। কালকে যেটা দেখেছেন তার আগের দিনেও একটা ঘটনা ঘটেছে, সেদিনেও কিন্তু ওই হাতাহাতি হওয়ার আগে প্রীতম তার মা বাবাকে ওদিক থেকে আটকাচ্ছে, তারাও বেরিয়ে বেরিয়ে চলে আসছে লাফিয়ে, আর এদিক থেকে মাসিরাও যাচ্ছিল। দুটো পক্ষের মধ্যে ঝামেলা চলছিল। এটা ব্যক্তিগত, যদি এটা পারিবারিক সমস্যা, মানে নিজেদের পরিবারের মধ্যে প্রত্যেকেরই বাড়িতে কিছু না কিছু এরকম বারো মাসেই লেগে আছে, মানে আশেপাশে। এগুলো বিশাল কিছু ঘটনা হিসাবে আপনাদের চোখে দেখতে পারেন, আমাদের চোখে সেগুলো নজরে পড়ে না, কারণ প্রত্যেকেরই আশেপাশে বাড়ির সাথে ঝামেলা হয়, চেঁচামেচি হয়, গালাগালি হয়। কজন আপনারা ক্যামেরা খুলে সব কিছু সামনে নিয়ে আসেন? কজন নিয়ে আসেন? এটা ভিউজ কামানোর জায়গা না। আজকে একটা অবাস অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, মানে অবিশ্বাস্য ঘটনাটা আমি দেখে নিজে স্টার্নড হয়ে গেছি। প্রীতমের লাইভ থেকে যে ভিডিওটা হয়েছে, সেই ভিডিওটাতে দুটো জিনিস আমি দেখলাম। সেটা হচ্ছে প্রীতমের মা বলল হার কানের চলে গেছে, আমার একটা হার কানের চলে গেছে, এবং যেদিকের কানের হাত দেখাচ্ছেন, যেদিকের কানেরটা দেখাচ্ছেন সেই দিকের কানটা ওনার কাটা আছে বহুদিন ধরে, সেদিকে কানে তার কানের পরা যায় না, সেটা বোধহয় আপনারা জানেন না। তাই ওই দিকের কানটা দেখে দেখানোর পর সঙ্গে সঙ্গে কানেরটা নিয়ে একটু চাপা দিয়ে দিলেন। উনি কানের পরতে পারেন না, তার কারণ হচ্ছে ওনার কান কাটা আছে, এটা অনেকে জানেন না। আর হার ওনার অধিকাংশ ওই welcome back to my channel গেলেই বুঝতে পারবেন গলায় কতবার হার পরে থাকেন উনি। আর এটা যেমন একটা সত্য ঘটনা, মানে এত বড় সত্য ঘটনা যে বোনেরা হার চুরি করে নিল, কানের চুরি করে নিল, তার থেকেও বড় ঘটনা কতটা নিউডিটি দেখানো হয়েছে। পুরো নাইটিটার একটা সাইড পুরো খুলে সেই ভিডিও, মায়ের ওই ভিডিওটা লোকের সামনে তুলে ধরছে একটা ছেলে। এটাই তো আপনাদেরকে বলতে চাইছিলাম যে বাড়ির একটা ছোট্টখাট্ট ঝগড়া হলেও ওই চ্যানেলটা প্রমাণ রাখা। আচ্ছা, আপনার লাইভ ভিডিওর এই প্রমাণটা থেকে কি প্রমাণ হলো যে ওরা মারামারি করেনি? কালকের আসল ঘটনাটা শুনুন। প্রীতমের বাড়ির সামনে যদি ঝামেলা হতো বা প্রীতমের ঘরের ভেতর ঝামেলা হতো, এরা যদি মারতে যেত, তাহলে কিন্তু প্রীতমের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, সেটাতে প্রমাণ হতো। কিন্তু কালকে প্রীতম রায় তার পিসিকে নিয়ে, পিসির মেয়েদেরকে নিয়ে, পিসেমশাইকে নিয়ে এসে নিজেরা গিয়েছিল ছোট মাসির বাড়িতে মারামারি করতে। সেটা কি আপনারা জানেন? তাদের বাড়ির সামনে গিয়েছিল, মানে তার বাড়িতে হয়নি, কিন্তু প্রীতমের বাড়িতে হয়নি। তার মানে এরা মারতে যায়নি চড়াও হয়ে, প্রীতমরা ওখানে এসেছিল গিয়েছিল। আর মানে তার বাড়িতে হয়নি, কিন্তু প্রীতমের বাড়িতে হয়নি, তার মানে এরা মারতে যায়নি চড়াও হয়ে, প্রীতমরা ওখানে এসেছিল। আর একটা ঘটনা, এমন যদি বিশাল মারামারি হয়ে থাকে, প্রীতমের মায়ের দুটি মাত্র ইনজুরি ক্ষত আছে, আর মাসির সাতটা ইনজুরি ক্ষত আছে। ঠেলাঠেলি হয়েছে, বনে বনে হয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে প্রীতমের কলারটা, মানে প্রীতমের গেঞ্জির দু সাইডে সেম জায়গায় ছিঁড়েছে, মানে অর্থাৎ দুটো কান ছিঁড়েছে। মারামারি করার সময় কার গেঞ্জির কান ছিঁড়ে যায় এবং পেছন দিক করে ছিঁড়েছে, একটা সামনের দিক করে একটা পিছন দিক করে। তো যাই হোক, সেগুলো আপনাদের নজরে পড়বে না যে মারামারি কতটা হয়েছে, কি হয়েছে। আপনাদের চোখে আপনারা দেখতে পারেন, আমরা দেখব কতটা পরিমাণে ইনজুরি রিপোর্ট কার বেশি আছে। ইনজুরি রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে বুঝতে পারবেন যে দুই বোনে মারামারি করেছে, ঠেলাঠেলি করেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে, এই যে মারামারি বা দুটো পরিবারে মারামারি হচ্ছে, তার আগে দুপুর আড়াইটা নাগাদ একটা ভিডিও নেমেছিল যে ওই মাসি তালবনি থেকে পালিয়ে গেছে, তার মাসি নাকি তালবনি থেকে বেরিয়ে যাওয়ার কারণে যান মাসিকে জুতো পেটা করুন, ঝাঁটা পেটা করুন। তারপরের কথাটা হচ্ছে কমেন্টে করুন, কোনো একটা সোমা বিউটি বলে কোনো একটা চ্যানেল থেকে করা হয়েছে। তো সুতরাং এটা আভাস ছিল যে কালকে মারামারি হবে। এবং এই মারামারির জন্য সত্যি কথা বলতে কি, আপনারা কি বুঝতে পারলেন? প্রীতমের কাছে যদি ভিডিও অপশন ছিল না, ও ভিডিও করেনি যে কিভাবে মেরেছে? প্রীতম সব ভিডিও করে, ভিডিওর পরে কেন ওই প্রমাণটা করলো যে বিশাল মার মারপিট হয়েছে? তার আগের দিন একটা ছোট ঝগড়াও কিন্তু আপনারা লাইভে দেখছিলেন। আর লাইভ যখন করতেই হলো, তখন কিসের জন্য ওইটুকু টাইম গাড়ি চালিয়ে চলে এলো, এই দেখুন আমার মাথার পাশে মেরেছে বললো।
তার ভাইকেও পর্যন্ত সে মেরেছে। তার ভাইয়েরও কালকে চার বোতল মানে স্যালাইন নিতে হয়েছে, মানে তাকে এখনও ট্রিটমেন্টে আছে। যাই হোক, আমার কথা হচ্ছে এগুলো কোনোটাই কাম্য নয়। দুটো পরিবার নিজেদের মধ্যে গালাগালি খিস্তি কেউরি যদি বন্ধ না করে, খালি কেসের পর কেস হবে। আর যারা এর মধ্যে যুক্ত হচ্ছেন তাদের নামগুলো যুক্ত হবে অ্যাডভান্স হিসাবে, কারণ এটা পারিবারিক সমস্যা। আর এটাই আমি বলতে চাইছিলাম যে প্রীতমের চ্যানেলটা থাকা মানেই হচ্ছে খালি ওই প্রমাণের নাম করে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করবে আর থামবে না। এবার তো প্রমাণ হলো আপনাদের যে কারা বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি রোজগার করে। আর আপনারা প্লিজ উদ্গ্রীব হবেন না, এগুলো ছোট ছোট ঘটনা, এই ঘটনাগুলো কমে যাবে আস্তে আস্তে। আগে এরা শিখুক, এটাই শিখুক যে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে টাকা পয়সা রোজগার করা যায় না। আমি মাসিকেও বললাম, প্রীতমকেও বললাম, আর শুধরাবার জায়গা তোমরা রাখছো না, সব বন্ধ করে দাও। চ্যানেল থেকে অন্তত নিজের মতো করে ব্লগ করো। আর প্রীতম, কালকে যেটা করেছিস সেটা হচ্ছে পুলিশ প্রশাসন সব নজরে রেখেছে, তারপরেও তুই এমন ভিডিও করলি যে ভিডিওটাতে এমন প্রমাণ দেখাচ্ছিস যে গাড়ি চালিয়ে মাকে নিয়ে মায়ের ওই নোংরা জায়গা ওরকমভাবে ভিডিও দেখিয়ে একটা সাইডের নাইটি ওই অবস্থায় অন্তত মাকে নাইটিটা পরিয়ে ভিডিওটা করতে পারতিস, ঠিক আছে? শ্লীলতাহানির কেস দেওয়ার জন্য পাবলিকের সামনে মায়ের ওই শরীর দেখানো, ছি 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 ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। মানে কতটা নিচে নামতে পারিস তোরা। যখন তখন ভিটামিন খেয়ে সুসাইড করতে যেতে পারিস, যখন তখন ফিনাইল খেয়ে সুসাইড করতে যেতে পারিস। তোরা যে চরম ডেসপারেট সেটা সবাই জানতো। আস্তে আস্তে তোর রূপ আরও বেরোবে, আরও বার বেরোবে। তুই যতই পাবলিকের সামনে নিজের ভালো ইমেজ বানাবার চেষ্টা কর না কেন, আমরা তো জানি তুই কি কি করেছিস। এখনও পর্যন্ত যেটা চালিয়ে যাচ্ছিস সেটা থেকে পিছিয়ে আয়, ভবিষ্যৎ ভালো করার চেষ্টা কর। আর এই ধরনের ভিডিও কম বানিয়ে নিজেকে আস্তে আস্তে শুধরে ক্রিয়েটিভ কিছু বানাবার চেষ্টা করবি, তাহলে যদি ভবিষ্যৎ আরও উন্নতির দিকে এগোয়, ঠিক আছে? বাকিটা পুলিশ বুঝে নেবে। একটা কথা আমার বলার, সেটা হচ্ছে মাসিদেরকেও বলবো যে মাসি, যাদের জন্যে আপনি লড়াই করছেন, সেই পিঙ্কি এবং তার মেয়ের জন্য, তারা আপনাকে রাত্রেবেলায় লাইভ খুলে আপনি কতটা মেরেছে সেটা প্রমাণ করার জন্য আপনাকে লাইভ করতে বললো হসপিটালের বেডে শুয়ে শুয়ে। তার থেকেও বড় কথা হচ্ছে যে তারা কি কোনো লাইভ করে আপনার পক্ষে দাঁড়িয়ে আপনার ফেভারে কোনো খবর করেছে বা বলেছে যে এইভাবে মেরেছে মাসিকে? আপনার যা যা জায়গায় মেরেছে সেই জায়গাগুলোর পরিস্থিতিটা অন্তত মানুষকে দেখাবার জায়গা নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে মুখ ফুক যেগুলো কামড়ে দিয়েছে বা হাতে যেখানে কামড়ে দিয়েছে প্রীতম, সেগুলো অন্তত আপনার দেখানো উচিত ছিল।
যাই হোক, আপনাদের মধ্যে মারামারি হোক এটা আমরা কেউ চাই না, এবং এগুলো লজ্জা। নিজেদের মধ্যে যতটা পারবেন, আপনাদের দুটো পক্ষকেই আমরা বলছি, এই কেলেঙ্কারি বিক্রি প্রীতমের অভ্যাস আছে, আপনারা প্লিজ এখান থেকে সরে আসুন। আপনারা একদম পাত্তা দেবেন না। আর যার মেয়ের জন্য লড়ছেন তার মেয়ের জন্য আর লড়বেন না, সেখান থেকে পিছিয়ে আসুন, কারণ তারা আপনার পক্ষে কোনো কথা বলছে না, বরঞ্চ আপনাদেরকে ভুল পথে আরও বার্তা দিচ্ছে এবং সেই ভুল পথে নিয়ে যাচ্ছে। সেখান থেকে ধীরে ধীরে সরে আসুন। আপনাদেরকেও এই বার্তা আমার রইল।
এক পাল পরিবারকে বাঁচাতে গিয়ে কোথা থেকে সব কিছু কোথায় হারিয়ে গেল, কি হচ্ছিল আর কি হলো, আমরা কি চেয়েছিলাম আর আজকের ডেটে কি হচ্ছে। আজকে মানে সমস্ত হিসাব কিতাব সব পাল্টে দিয়েছে এই এক পাল পরিবার, একটা অসভ্য ফ্যামিলি, একটা মানে বেয়াদব ফ্যামিলি, আর এই বেয়াদব ফ্যামিলির এই মেম্বাররা। আজকে কোথায় এই মেয়েটার সংসার সাজাতে গিয়ে এই দুই বোনের মধ্যে কামড়া কামড়ি, মারামারি, হাড় ছেঁড়াছিঁড়ি, কান ছেঁড়াছিঁড়ি, কী সব হচ্ছে। আজকে প্রীতমেরও যেটা ঘটছে, যে প্রীতমের ক্যামেরা বন্ধ করার মূল কারণই হচ্ছে ফ্যামিলি কেচ্ছা। যে কোনো প্রকারে নেশায় দাঁড়িয়ে গেছে, পরিবারের যে কোনো ঘটনা ক্যামেরা খুলে সামনে নিয়ে চলে আসা। মানছি মারামারি হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু তুই ক্যামেরা বন্দি করেছিস, কিন্তু এটা লাইভ না করে সেই ভিডিওগুলো নিয়ে গিয়ে থানায় জমা দিয়ে দিতে হতো। তাহলে থানায় জমা দিলে সবাই দেখতে পেত আসল ঘটনা। তুই ক্যামেরা করে এই লাইভ করা, এটাই কিন্তু তোর অভিযোগ। তুই জানিস না তোর ওখানে অভিযোগটা কি? তোদের এই যে সব পারিবারিক ঝামেলা, যাই হোক নুন থেকে চুন খসলে যে ক্যামেরা খুলে পারিবারিক ঝামেলা বাইরে নিয়ে আসা, এটার এটাই কিন্তু তোদের মূল অভিযোগ, যে তোরা সোশ্যাল প্ল্যাটফর্মে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করছিস। সেই ভুল কাজটাই করলি প্রীতম, সেই ভুলটাই করলি। আমার কাল কষ্ট লাগছিলো এই কারণেই যে এটাই চাইছিলাম না যে তুই কোনো কেচ্ছা কেলেঙ্কারি ফ্যামিলি ম্যাটার আর ইউটিউবে আনিস, এটা চাইছিলাম না। কালকে কাঁদছিলাম আমি, চোখ থেকে জল পড়ছিল যে প্রীতম আবারও একটা ঝামেলায় ফাঁসলো। এটার জন্য আমার কষ্ট লাগছিল যে ক্যামেরাটা কেন অন করলি, তুই ভিডিও করেছিলি, তোর ভিডিও ছিল বা তোর যাই ছিল সেটা নিয়ে তুই সোজা প্রশাসনের কাছে চলে যা, কিন্তু ক্যামেরা এখানে লক্ষ লক্ষ মানুষ দেখবে, এখান থেকেই কিন্তু স্প্রেড হবে এইসব ঝামেলা। আজকে এর ভেতরে পাঁচজন হলেও ক্যাচ করবে যে তাদেরও কিছু হলেই সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে আসা। না, এটা প্রবলেমের সলিউশন নয়।
আমাদের বাড়িতেও কিন্তু প্রচুর প্রচুর অশান্তি হয়, প্রচুর। শুধু আমাদের বাড়ি না, লক্ষ লক্ষ মানুষের বাড়িতে এরকম অশান্তি হয়। সবাই পারে না এরকম যে কোনো প্রবলেমে ক্যামেরা খুলে দর্শকের কাছে সব তুলে ধরতে, সব তুলে ধরতে পারে না। এই সংযমটাই তোকে আনতে বলেছি, এই ক্ষম এই সংযম ক্ষমতাটা বাড়ানোর দরকার। আমি জানি অনেক মানুষ আছে তোদের মা মাসি তোদেরকে সবাইকে উস্কে বেড়াবে, অনেক মানুষ আছে। আজকে মাসির কেচ্ছা মাসি সম্বন্ধে তোরা বাইরে এনেছিস, তোদের সম্বন্ধে মাসি কেচ্ছা বাইরে এনেছে। এটাই তো এই এই অশান্তিটাই তো দীর্ঘদিন ধরে চলে যাবে। তাই কেচ্ছাগুলো বন্ধ করে তোমরা তোমাদের লাইফ ডেলি লাইফের মধ্যে ফেরো না। ডেলি লাইফ যেটা মাসিও মাসিকে বলছি, মাসি প্লিজ আর তোমরা বনে বনে বা এইরকম অশান্তি আর করো না। এই থানা কোর্ট পুলিশ এটা চরম বাজে জিনিস। এখন তোমরা বুঝতে পারছো না এটা কোথায় ফাঁসছো, বা এটা আমরাও কোথায় ধীরে ধীরে ফেঁসে যাচ্ছি। মানে আমরা এই পুলিশ থানা কোর্ট এগুলো থেকে মুক্তি চাই, কিন্তু এর ভেতরে ফেঁসে যাওয়াটা কোনো ক্রেডিটেড কাজ নয়। এই যে গিয়ে তুমি চারটে কমপ্লেন করলা, এখন গিয়ে কালকে রাতে গিয়ে প্রীতম চারটে কমপ্লেন করলো, ওনাদের কাজই কমপ্লেন নেওয়া। আর এটাই কেস হয়ে সারা জীবন ধরে তোমরা ঝুলতে থাকবা কোর্ট থানা পুলিশ। এই দুটো পরিবারকে বলবো এক জায়গায় বসে তোমরা এইসব মিউচুয়াল করে নাও, এগুলো ক্যামেরা খুলে সামনে এনো না। আর এই পাল ফ্যামিলি, এই পাল ফ্যামিলিকে পৃথিবীতে কোনো দিন তোমরা কেউ বিশ্বাস করো না, কেউ না। এরা প্রত্যেকটা মানুষের মধ্যে অশান্তি বাঁধাতে পারে, এরা কোনো প্রবলেমের সলিউশন বের করতে পারে না। এই এই পাল পরিবারটাই হচ্ছে জঘন্য পরিবার। পয়সার লোভ, ভিউজের লোভ, টাকার লোভ। আজকে প্রীতমের ক্যামেরা বন্ধ, কারণ প্রীতম তখন উদ্ধত আচরণ করেছে, প্রচণ্ড উদ্ধত আচরণ করেছে। প্রীতমকে অনেকবার বোঝানো হয়েছে, প্রীতম এটা করিস না, এটা করিস না, তোর কিন্তু বড় বিপদ হয়ে যাবে। যেমন এখন ওই দালালকে বলা হচ্ছে, তার আগে মর্কটকেও বলা হয়েছে যে শান্ত, যে কোনো বিষয়ে কন্টেন্ট টু কন্টেন্ট করো, পার্সোনালভাবে ফ্যামিলি ম্যাটার বা ফ্যামিলির মেম্বারদেরকে অ্যাটাক করো না, পার্সোনাল খবর বাইরে এনো না। এগুলো বারবার বারণ করা হয়েছে, কিন্তু শুনেছে কি? শোনেনি তো, আবার উল্টে তর্ক করেছে, ঝামেলা বাড়িয়েছে, অশান্তি পাকিয়েছে। সেখানটায় মানে প্রীতমের ঘরে বসে বসে রিমি কম গালাগালি দেয়নি আমাদেরকে, কম গালাগালি দেয়নি। তার মধ্যেও সেই প্যারাসিটামল, ভিটামিন ট্যাবলেট, ফিনাইল, এই যে এইগুলো, মানে যখন যেরকম মনে হচ্ছে যা নয় তাই মনে হচ্ছে সেরকম তোরা করে গেছিস। আর এইদিকে রিমিরাও করে গেছে, এদিকে দিশানি লাইফটা তো একটা জায়গায় সেটেল করা হয়েছে, যাই হোক সেটা আলাদা ম্যাটার, কিন্তু এই যে তোরা যেগুলো করছিস সেগুলো তো ঠিক না। এখন মাসিও শুরু করেছে, এই মাসিকেও বলবো তোমার এই যেগুলো করছো এইগুলো কিন্তু নিতে পারবে না, কারণ পাবলিককে খেপিয়ে লাভ নেই। পাবলিক মানে সব ভেতরের খবর কিন্তু জানে না। আজকে তারা ওপর ওপর তোদের মারামারি দেখে তারা কিন্তু তারা যেটা দেখছে সেটা সম্বন্ধে একটা ধারণা তৈরি করে নিচ্ছে, কিন্তু ভেতরের ঘটনা, আসল ঘটনা অনেক আছে, সেগুলো তো তারা জানে না। তাই এই পাবলিকগুলোর মাথা খারাপ করিস না। আমার কিন্তু এটাই লড়াই, এই সাধারণ ভিউয়ার্সকে ভুল প্রচার করে, ভুল খবর দিয়ে, ভুলভাবে এদেরকে পরিচয় মানে চালনা করিস না, এদের ব্রেন নষ্ট করিস না। তাই এই পাল পরিবারের পাশ থেকে প্রত্যেককে বলবো সাবধান থেকো, দূরে থেকো। এই আজকে প্রীতমের লাইফটা শেষ করে কীভাবে ওরা কেক কাটছে, জন্মদিন খাচ্ছে, মা মেয়ে টোটোয় টোটোয় করে টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ওদের লাইফে বেশ সুন্দর রয়েছে। আর এদিকে মা মাসি অশান্তি বাঁধিয়ে দিয়ে একে অপরের মাংস ছিঁড়ে খাচ্ছে। মানে কি অবস্থা! এই শুদ্ধ শুদ্ধ সব কিছুর জন্য দায়ী এই পাল পরিবারটা, কারণ এই পাল পরিবারটার চোখের জল আর মায়া দেখে কিন্তু আমরা ভুলে গিয়ে আজকে প্রীতমের সংসারটা বা মানে তৈরি করে দিতে গিয়ে আজকে এই অবস্থায় এই রাস্তায় এসে দাঁড়ানো হলো। তাই প্লিজ এদেরকে বিশ্বাস করো না।